নির্মলা রানী বাড়িতে সংসারের কাজ শেষ করে সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত কাজ করেন পেঁয়াজ খেতে। কৃত্রিম পরাগায়নের কাজ করে 400 টাকা দিনমজুরি পান তিনি। এতে করে তিনি যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে সংসারের অভাবও ঘুচছে। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চারল ইউনিয়নের মধ্যপাড়া গ্রামে বাড়ি তার। তার মতো মিতালি, আঞ্জুয়ারা সহ দল বেঁধে প্রায় 15-20 জন কাজ করছেন পেঁয়াজ খেতে। স্কুল কলেজ বন্ধ থাকায় এতে অংশ নিয়েছেন শিক্ষার্থীরাও। বাড়ির পাশে অবসর সময়ে বসে না থেকে বাড়তি আয়ে মনোযোগ সবার।
এখানে সকালে আসি, মাঠে কাজ করি, প্রায় আমরা 20 জনে কাজ করি, কাজ করি আবার সংসারে টাকা কাজে লাগাই। দল বান্ধে কাজ করতে সব ভালো লাগে।
আমরা তো নারী জাত হচ্ছে বাড়িতে কাজ করি, সংসারের কাজ মেটা টেটা রান্না বান্না করে আমরা মাঠের কাজ করি। মাঠের কাজ করে এনে কিছু সুখ সুবিধা পাই।
এখন তো রমজান মাস, তো বাড়ি থাকি আর কি খেলাধুলা করে আর কি কিবা হয়, তাই জন্য আর এখানে আসি কাজ করতে। তো আর কি যে টাকাটা আর কি পাই আর কি ওই টাকাটা দিয়ে আর কি অথবা জামা প্যান্ট কি যে কোনো আর কি কিনি আর কি।
তারপর হচ্ছে পেঁয়াজটা হচ্ছে কামাই, কামার পর হচ্ছে 11টার দিকে হচ্ছে ফুল লাড়ি, লাড়ার পর হচ্ছে 5টার দিকে হচ্ছে বাড়ি যাই।
এই পেঁয়াজের আবাদে আমার যেগুলো লোক কাজ করতেছে মোটামুটি ধরেন 10-12টা ফ্যামিলি তো চলতেছেই। আর এদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়েছে যে 3-4 মাস ধরে আমার পেঁয়াজের ক্ষেতে কাজ করতেছে, এই নিয়ে ওরাও মোটামুটি ভালোই চলতেছে। লোক মোটামুটি ধরেন 24-25 জন তো প্রতিদিন লাগেই। এই 24-25 জনের প্রতিদিনের টাকা দিতে হয় 6 থেকে 7 হাজারের মধ্যে, কোনো দিন কম হয় কোনো দিন বেশি হয়। মজুরি 400 থেকে পুরুষ 500, মহিলা লোক যেটা সারাদিনে কাজ করে এটা 400, 300 টাকাও আছে, আর ছেলে মেয়ে যেটা ছোট ওটাও 200 টাকাও আছে।
চলতি বছর ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় 510 হেক্টর জমিতে পেঁয়াজ বীজ আবাদ হয়েছে। এতে অর্থনৈতিক ভূমিকা রাখার পাশাপাশি দূর হচ্ছে বেকারত্ব। পেঁয়াজ বীজ চাষাবাদ থেকে পরাগায়ন, এরপর ক্ষেত থেকে তোলা পর্যন্ত বালিয়াডাঙ্গী উপজেলার প্রায় 4000 নারী পুরুষ ও শিক্ষার্থীর কর্মসংস্থান তৈরি হয়েছে। এটি আগামীতে আরও বাড়বে বলে আশা করছেন কৃষকরা। উপজেলা কৃষি অফিসের দেওয়া তথ্য বলছে, চলতি বছর 510 হেক্টর জমিতে কিং কুইন, তাহেরপুরি, সুখসাগর জাতের পেঁয়াজের বীজ আবাদ হয়েছে। চাষিদের উৎসাহ দিতে নিয়মিত খোঁজখবর ও সহযোগিতা করার কথা জানালেন উপজেলার নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ।
আপনারা জানেন যে বালিয়াডাঙ্গী উপজেলায় চাড়ল ইউনিয়ন থেকে চারল ইউনিয়নের পেঁয়াজের বীজ এবং লাল শাকের বীজ উৎপাদন হচ্ছে। এই উৎপাদন কিন্তু আমি মনে করি আমাদের অভূতপূর্ব সাফল্য হয়েছে এবং আমাদের যারা বিশেষ করে নারীরা কর্মসংস্থানে ছিল না, এই নারীরা কিন্তু এখানে কাজ করছে। আমি দুইটা ইউনিয়নে প্রথমে শুরু হয়েছিল এবং এখন ৮টা ইউনিয়নে কিন্তু এই পেঁয়াজের বীজ ও লাল শাকের বীজের উৎপাদন হচ্ছে। বিশেষ করে পেঁয়াজের বীজ নারীরা বাসায় বসে যে কৃত্রিম পরাগায়নে কাজ করছে, এতে তাদের ডেলি প্রায় ৫00 থেকে ৬০০ টাকার একটা কর্মসংস্থান হচ্ছে। তা আমি মনে করি, আমি আগেও বলেছি, আপনারা জানেন যে এই উপজেলায় একটা কৃষির একটা বাম্পার ফলন হয়েছে ধানে। এখন আমাদের এই আর একটা নতুন একটা সম্ভাবনা, সেটা হলো পেঁয়াজের বীজ এবং লাল শাকের বীজ। আপনারা দেখেছেন, আমিও দেখেছি যে কয়েকটা ইউনিয়নে কিন্তু একটা লাল সবুজের একটা আবরণ সৃষ্টি হয়েছে। তাই আমি আশা করি যে এই নারীরা যারা পিছিয়ে ছিল, যারা কাজ করতো না, তারা কিন্তু এই পেঁয়াজের বীজ কৃত্রিম পরাগায়নে কাজ করছে। আমাদের বালিয়াডাঙ্গীর অর্থনীতি তথা ঠাকুরগাঁর অর্থনীতিতে ভূমিকা পালন করবে। সর্বোপরি আমাদের দেশের অর্থনীতিতে একটা অভূতপূর্ব সাফল্য বয়ে আনবে। আমাদের উপজেলা প্রশাসন সহ কৃষি অফিস বালিয়াডাঙ্গী সার্বক্ষণিক তাদের তদারকি করছে এবং তাদের খোঁজখবর নিচ্ছে। আপনারাও মিডিয়া কর্মী যারা আছেন তারাও এই যে সম্ভাবনাময় দিকটা এর আগেও কিন্তু ছিল না, এটা তুলে ধরেন। আশা করি ভবিষ্যতে আমাদের ভালো কিছু বয়ে আনবে।